মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার লালারচক সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে কিশোরী স্বর্ণা দাস ও ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গা সীমান্তে বাংলাদেশের নাগরিক শ্রী জয়ন্ত কুমার সহ সকল সীমান্ত হত্যার প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে সাধারণ শিক্ষার্থীরা। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ব্যানারে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করে শিক্ষার্থীরা। সেখান থেকে মিছিল নিয়ে প্যারিস রোডে মিলিত হয়ে ঘণ্টাব্যাপী মানববন্ধন করে তারা। মানববন্ধন থেকে শিক্ষার্থীরা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক হত্যার নিন্দা ও প্রতিবাদ জানান। সেই সঙ্গে স্বর্ণা দাস ও শ্রী জয়ন্ত কুমার সহ সকল হত্যার সুষ্ঠু বিচার দাবি করা হয়।
স্বর্ণা দাস হত্যা কেন? জবাব চাই। তারা আমাদেরকে স্বর্ণা দাস উপহার দিবে, তারা আমাদেরকে শ্রী জয়ন্তকে উপহার দিবে। আমরা স্পষ্টভাবে শ্রী জয়ন্ত না, আমরা সেই ফেলানি থেকে শুরু করতে চাই। ফেলানি থেকে যত হত্যা হয়েছে, তোমাদের সাথে আমরা বন্ধুত্ব রাখবো কি রাখবো না। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। রাজশাহী বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান, বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞান বিভাগকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের শিক্ষক মন্ডলী এসেছেন দুইজন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আঙুল দিয়ে দেখিয়ে দিব এটা তোমার ভুল, তাই তুমি যত বড় পদস্থ হও না কেন। সকলকে ধন্যবাদ। করো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোন ধরনের এই ধরনের বন্ধুত্ব আমরা মেনে নিব না। স্বর্ণা দাস এবং শ্রী জয়ন্তকে হত্যা করা হলো। এখন আপনারা বাংলাদেশে এখন কেন স্বর্ণা দাস শ্রী জয়ন্ত কি সংখ্যালঘু ছিল না? স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এই 24-এর গণঅভ্যুত্থানকে বিতর্কিত করার জন্য একের পর এক আবারও প্রস্তুত আছে ইনশাল্লাহ। বাংলাদেশের এই ফ্যাসিজম, এই আগ্রাসন আমরা যখন মুক্ত করি।
আমি এটা দেখিনি, আমি তো নিয়ে গেছি।